মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত শালবনী থানার জামদারগড় গ্রামে বিজেপি কর্মী সমর্থকদের খড়ের গাদা, গোয়ালঘর, খড়ের চালা আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে। শুক্রবার বেলা 12টা নাগাদ ঘটনাস্থল পরিদর্শনে যান মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। তিনি অভিযোগ করেন শাসক দলের স্থানীয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। তিনি বলেন, যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল, তিনি বলেন, বগটুইয়ে যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে পুড়িয়ে মারা হয়েছিল, ঠিক একই কায়দায় এই এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে আগুন লাগানোর চেষ্টা হয়েছে। পরিবারগুলি পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিজেপি প্রার্থী।
মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রশ্ন করতে চাই, কোনো কাজ করবেন না, মানুষকে কোনো পরিষেবা দেবেন না, আর ভোটের সময় এসে আপনার গুন্ডাদের দিয়ে ভয় দেখাবেন মানুষকে। আজকে এখানে আমাদের মেদিনীপুরের আমাদের কার্যকর্তার প্রায় 5-6টা বাড়িতে পরশুদিন রাত্রিবেলায় যখন তারা ঘুমিয়ে রয়েছে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। গোয়াল ঘরে, এখানে খড়ের গাদা দেখছেন, এখানে ওপরে পুরো ইলেকট্রিক্যাল তার যাচ্ছে, আর যদি তারে আগুন লেগে যেত, মানুষগুলো দরজা বন্ধ করে ভেতরে ঘুমাচ্ছে, কতগুলো মানুষের প্রাণ যেত। মমতা ব্যানার্জি বাংলার মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলছেন। এর আগেও আমরা দেখেছি বগটুইতে মুসলমান মহিলা বাচ্চারা জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল, মমতার পুলিশ গ্রামের বাইরে দাঁড়িয়ে মজা দেখছিল, কেউ ঢোকেনি। তো মুখ্যমন্ত্রী, আপনি যদি ভেবে থাকেন যে আপনি মিথ্যে কথা বলে, কেন্দ্রের বঞ্চনা, এসব অসত্য কথা বলে আর আপনার গুন্ডাদের দিয়ে ভয় দেখিয়ে আপনি মানুষকে ভয় দেখাতে পারবেন, সেটা এবারে আর হবে না।
এই ঘটনায় শাসক দলের স্থানীয় দুষ্কৃতীদের বিরুদ্ধে শালবনী থানায় অভিযোগ দায়ের করেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। নির্বাচনের আগে এলাকায় সন্ত্রাস বা আতঙ্কের পরিবেশ তৈরি করার জন্যই শাসক দলের স্থানীয় নেতৃত্ব বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে অগ্নিসংযোগ করছে, এমনটাই অভিযোগ বিজেপি নেত্রীর। যদিও এ বিষয়ে তৃণমূল নেতৃত্বের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলেও তাদের কোনো প্রতিক্রিয়া মেলেনি। শ্রমিক মজুমদার, শক্তি নিউজ 24/7, পশ্চিম মেদিনীপুর। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।